আরো জোরে। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে হবে। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নোরা নিবদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলায় সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলো। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায়। মাথা নত করে আল্লাহ দরবারে উম্মতের জানাই শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মিরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল, জোরে জোরে বলো। মিরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল, ভেদের কথা বলল তার গোপন যত ছিল। কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, আর সে আজম জাহর হিল না মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলো। দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে
সুবহানাল্লাহ।
কার কোলেতে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করোনা বায়াত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মাক্কি মাদানী।
পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানী। লুটবে কেমন শান এ জিদ মারাত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে। কম্পিটিশন চলছে ভাইজান, হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। তারিখে যার ঘোষণা, তারিখে যার বর্ণনা, দুইজনার সমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে বলো। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আযম ইমামে হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে হবে। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। जोरे बोलो।
देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। आंखों को जो ठंडक बख्शे, आंखों को जो ठंडक बख्शे, गुंबद खदरा ऐसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। जोरे बोलो। मैं भी चूम के आज आया हूँ उन महकती गलियों को, मैं भी चूम के आज आया हूँ उन महकती गलियों को। जो कुछ देखा उन गलियों में, जो कुछ देखा उन गलियों में, कहीं न देखा ऐसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। आंखों को जो ठंडक बख्शे गुंबद खदरा ऐसा है। जोरे बोलो। मिंबर पाक रसूल भी देखा, देखा खास मुसल्ला भी। मिंबर पाक रसूल भी देखा, देखा खास मुसल्ला भी। हरम शरीफ का हर मंजर ही, हरम शरीफ का हर मंजर ही नजर में जचता ऐसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है।
আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আদানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে দিনী কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে। আয় আল্লাহ, চাঙ্গাডাঙ্গার শ্রোতাদের আশা পূর্ণ করে দাও, স্বপ্নের মাঝে একবার নবীর দিদার নসিব করে দাও। জন্ম আমার নবীর যুগে হলে কেন দুই নয়নে রসুল পাক, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার হলে কেমন। খেয়াল করুন কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। নাকি মুমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, ওরে কাফের মুমিন তফাৎ হয় প্রেমেরই উপরে। মুমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ
হয় প্রেমেরই উপরে। ওগো এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না বাবা? বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ওরে ভাঙিবে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ওরে ভাঙিবে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর শাফাআত, দোজখ হবে শেষ ঠিকানা, ওরে আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হয় নবীর শাফাআত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। হাসর মিজান পুলসিরাতে, হাসর মিজান পুলসিরাতে নাই কোনো তার যাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আব্বাজি আমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা স্বামী বড় আনন্দিত হলেন। এবার চললেন, সবাইকে ওভারটেক করে যাচ্ছেন। যেসব মহিলারা আগে অন্য বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিল, সবাই জিজ্ঞাসা, হালিমা কি ব্যাপার, তুমি কি উটনি পাল্টে দিয়েছো? হালিমা তো সাদিয়া বলেন, উটনি পাল্টাই নাই গো, যে উটনি তাই ছিল, এ যাহা কিছু দেখছো সবাই বাচ্চার বরকত। জোরে বলুন। আমার নবী পাককে দেখতেছেন, তাদের চোখে যেন ঝলক, যেমন বিজলি চমকালে হয় না, হট করে একটা কেমন লাগে, হাজি সর্বনাশ, কেমন বাচ্চা গো, দেখে স্বাদ মিটলো না। চলো সব চলো হালিমার বাড়ি চলো। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার ঘরে ভিড় লেগে গেছে। হালিমা একটু বাচ্চাকে দেখাও না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে করে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা না দেখান, তা প্রতিমধ্যে আসতে যে ক্লান্তি ছিল, আমার নবীকে দেখার সাথে সাথে সব দূর হয়ে গেল। হালিমা, এ তো দুনিয়াবি কোনো বাচ্চা মনে হয় না, এ তো রহমতি বাচ্চা, যার দেখার সাথে সাথে আশা কষ্ট ভুলে গেছি। হায় হায়, এখন অনেক কথা বাবা। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, সকালবেলা সব মানুষ ভিড় লেগে গেছে। হালিমা খবর কি ব্যাপার আপনারা? তাহলে হালিমা এখান থেকে কস্তুরী সুঘ্রাণ আমরা পাচ্ছি।
चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।
সুবহানাল্লাহ বলে। আপনার ওসিলা সবাই চমকে গেছে, তা আমাদেরকে একটু চমকে দেন।
बरसता नहीं देख कर अब्र रहमत, बदो पर भी बरसा दे बरसाने वाले। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। जोरे बोलो, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह।
63 মিরাজে 27, কত হয়? 63 আর 27, হ্যাঁ 90 হয় না? 63 আর 27, তা মিরাজে 27 বছর, মারেফাতের বয়স আমার নবীর 90, আর হাকিকাতে আমার নবীর বয়স যখন দুনিয়ায় কিছু ছিল না, শুধু আল্লাহ ছিলেন, তখন আল্লাহ আমাদের নবীকে নবী বানিয়েছে।
এখন যদি কেউ বলে এই নবী কত বছরে নবী হয়েছেন, এখন আপনি যদি উঠে বলেন 40 বছরে নবী হয়েছে, তো আপনার মতো পাগল জগতে আছে বলে আমার মনে হয় না। কারণ কি? নবী 40 বছরে নবী হননি, নবীকে আল্লাহ পাক বহু আগে বানিয়েছেন, যখন কিছুই ছিলেন না তখন নবী বানিয়েছেন। তবে 40 বছর কি হয়েছে, ওই নবী হওয়ার খবরটা বিশ্ববাসীকে জানানোর কথা আমার নবী প্রচার করেছেন। প্রচার আলাদা আর নবী হওয়া আলাদা। আর প্রশ্ন করছে যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবী হয়েছেন, তো আমাদের ছেলেরাই উত্তর দিচ্ছে 40 বছরে। বাবা, এই মন্ত্রটা ওয়াহাবিদের মন্ত্র, এটা ওয়াহাবিদের ট্যাবলেট। আপনি সুন্নি তো আপনার কাছে থাকবে কেন? আপনার আমার ঈমান ও আকীদা তো এটাই, আল্লাহ তখন আমাদের নবীকে বানিয়েছেন যখন কিছুই ছিল না। সর্বপ্রথম সৃষ্টি আর সর্বশেষে দুনিয়ায় নবীর আগমন। সৃষ্টি দুনিয়া যার দ্বারা সূচনা করেছেন, আল্লাহ তার দ্বারাতে দুনিয়ায় নবুয়ত খতম করেছেন। এটাই হলো আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? আমি একটু গজল বলো কম বলেছি, কারণ সময় তো বেশি নেই, এজন্য গজলও কম। তারপরে আমি একটু বলি, নইলে রাগ হবে। বলবো নাকি? বাংলা বলবো না উর্দু? জি, দুই রকম। ওই দেখেন, चमन चमन की दिलकशी गुलों की है वो ताज़गी, है चांद जिनसे शबनमी वो कहे कशा की रोशनी, फजाओं की वो रागिनी, हवाओं की वो नगमगी, है कितना प्यारा नाम भी नबी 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 नबी। ज़मी बने ज़मा बने मकी बने मका बने चुनी बने चुना बने वो वजह गुल फिका बने। कहा ए मैंने आई खुदा ये किसके सदक़े में बना, तो गैब से निदा मिली नबी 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 नबी। জোরে হবে। দামান দামান ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে। তিনি শাফিউল মুসনাবিদ রহমাতাল লিল আলামিন রাসূল আল আরবি নবী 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 নবী। আগের দু কলি বোঝা যায়নি, কিন্তু এই 3 নাম্বার কলিটা বোঝা গেছে না? এটা বাংলার, ওগুলো উর্দু। নবীজি নূরুন আলা নূর, সমস্ত নবীদের হুজুর, ক্ষমতা তাহার এত দূর, কদম চুমে জান্নাতি হুর। এত বড় এহসান যার বিয়াদবি করলে তাহার, এত বড় এহসান যার বিয়াদবি করলে তাহার, সোজা দোজখেতে যাবি। নবী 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 নবী।
রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলী নয়ন তারা, মা ফাতিমার প্রাণের দুলাল, হাসান হোসাইনের জিগার পারা, সর্বগুণে গণমণি, সর্বগুণে গণমণি, তুমি মেহবুব সুবহানি, আব্দুল কাদের হনি অলি দিগের রাজা মহারাজ নৌমদের সালাম খানি আব্দুল কাদের। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনা। আর জোরে চল নবীজির জান্নাতে মদিনা। কে কে যাবি মদিনা? মদিনাতে কাঁদে নবী উম্মতের মায়া, কে কে যাবি মদিনা? মদিনাতে কাঁদে নবী উম্মতের মায়ায়, দিন রজনী কাঁদেন তিনি, দিন রজনী কাঁদেন তিনি শুয়ে রোজায়। চল নবীজির জান্নাতে মদিনা, একটু মোহাব্বতে চল নবীজির জান্নাতে মদিনা। আর জোরে চল নবীজির জান্নাতে মদিনা।
কঠিন হাসরের দিনে বেহেশতে যাবেন না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবেন না নবী উম্মত বিনে। মাফ করে দিবেন আল্লাহ, মাফ করে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনা। একটু মহাব্বতে ভক্তি করে বলুন না, চলো নবীজির জান্নাতে মদিনা। বাবা বোবা গোষ্ঠী তো এখানে নেই, আমি জানি, আগেই বলেছি বোবা গোষ্ঠী নেই, একটু আমার সঙ্গে সাহায্য করবেন। চলো নবীজির জান্নাতে মদিনা। যে জন নবীর আশিকান হাসরেতে পাইবে তিনি মহান সম্মান। যে জন নবীর আশিকান হাসরেতে পাইবে তিনি মহান সম্মান। পুলসিরাত পার করিবেন, পুলসিরাত পার করিবেন নবীজির মায়া। চলো নবীজির জান্নাতে মদিনা যাই। আরো জোরে চলো নবীজির জান্নাতে মদিনা। কে কে যাবে মদিনা? মদিনাতে কাঁদেন নবী আমাদের মায়ায়। আহা দিন রজনী কাঁদেন তিনি, দিন রজনী কাঁদেন তিনি শুয়ে রোজায়। চলো নবীজির জান্নাতে মদিনা।